ভাই, দাম কত রাখছেন আপনার গরুর?
দাম তো চাচ্ছি ভাইয়া ষাট,
এক লক্ষ ষাট। মাংস কতটুকু হবে?
পনেরো ছয় মন,
পৌনে ছয় মন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন?
পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঞ্চাশ থেকে বাহান্ন। এক লক্ষ পঞ্চাশ থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন আপনার গরুর?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে?
মাংস হয়েছে সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে? এক লক্ষ তিরিশ থেকে পঁচিশ। আপনার টার্গেট কেমন বিক্রির?
টার্গেট আছে বিশ হাজার হলে দিব।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে ঈদুল ফিতরের শেষ হাট হচ্ছে এই নেকমরদের হাট। এখানে আজকে প্রচুর পরিমাণের মাংসের জন্য ষাঁড় গরু আমদানি হয়েছে। আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে? দশ কেজি কম পাঁচ মন। কত বলতেছে? দশ থেকে বারো। টার্গেট কেমন করছেন বিক্রির? আঠারো। এক লক্ষ আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আজকে ঈদের হাট, এই ঈদের হাটে কত করে মন চাচ্ছেন আপনারা?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার টাকা। যারা ক্রয় করতে চাচ্ছে বা কিনতে আগ্রহ তারা কত করে মন বলতেছে?
পঁচিশ বলতেছে, সাড়ে পঁচিশ।
পঁচিশ। আমরা প্রত্যেকটি তথ্যই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। গত যে শনিবার গেছে, সেই শনিবারে কিন্তু প্রতিবেদনের শেষ প্রান্তে একটি গরু আমার শিং মারে, একটু ব্যথা পেয়েছিলাম, সারা রাত খুব কষ্ট পেয়েছি। কাকা কত দাম রাখছেন? চাচা কত দাম রাখছেন? দেড় লক্ষ। মাংস কতটুকু হবে? পাঁচ মন। কত বলতেছে? তিরিশ। আপনার নিয়ত কেমন?
দেখা যাক, আল্লাহ ভরসা, কিছু হলে দিয়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়? আজকে যে ষাঁড় গরুগুলি আপনারা দেখতেছেন, এই ষাঁড় গরুগুলি কিন্তু ম্যাক্সিমামে কিন্তু কৃষকের ষাঁড় গরু।
কত দাম রাখছেন?
দাম রাখি ভাই পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। মাংস কতটুকু হবে? ছয় মনের উপর। কত বলতেছে? কত বলে? এক লক্ষ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন করছেন? সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছিলেন?
দাম তো দেড়শো রাখছে ভাই।
দেড়শো চাচ্ছেন। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
পাঁচ মন ধরেন।
পাঁচ মন আপনার আইডিয়া। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওনারা পাঁচ মন আইডিয়া করছে।
পাঁচ মন। কত উঠছে দাম সর্বোচ্চ?
বিশ পঁচিশ
এক লক্ষ বিশ থেকে পঁচিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমাদের কোনো রোদ বৃষ্টি নেই, আমরা যেখানে গরুর হাট দেখতে পাই আমরা সেখানে প্রতিবেদনের জন্য চলে যাই।
গায়ে লাগবো, গায়ে লাগবো।
একজন বলছে, আমি নাম বলতেছি না, উনি বলছে যে আজকে কি প্রতিবেদনে না গেলে হয় না। আসলে আমরা এমন একটি পেশার সাথে জড়িত যে আমরা ঈদের দিনেও কিন্তু আমরা প্রতিবেদনে বের হই, আমাদের কোনো আনন্দ নেই, আমরা মানুষকে আনন্দ দেই। ও ভাই, দাম কত রাখছেন? কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন?
এটা একশো ষাট রাখছি ভাই।
এক লক্ষ ষাট। আপনাদের আইডিয়া মাংস কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ, চল্লিশ।
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দুই লক্ষ পনেরো। আপনাদের আইডিয়া মাংস কতটুকু হবে? সাত মন প্লাস। কত উঠছে দাম সর্বোচ্চ?
পঁচাত্তর আশি।
এক লক্ষ পঁচাত্তর থেকে আশি বলছে। আপনাদের নিয়ত কেমন আছে?
আমার দুশো হলে বেচে দিব।
দুই লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? দুইশো তিনশো তিনশো দুইশো আশি চাচ্ছেন। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? দশ মন। কত বলতেছে?
দুইশো তিরিশ সর্বোচ্চ উঠছে। আপনার নিয়ত কেমন বিক্রি? আড়াই লক্ষ। আড়াই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম
আজকের নেকমরদের হাটের সবচেয়ে বড় ষাঁড় গরু কিন্তু এটি। ভাইটা আপনার দাম কত রাখছেন?
কোন বলছেন?
আর আড়াই লক্ষ। চাচা মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? জি ছয় মন।
ছয় মন, ছয় মন।
কত বলতেছে? কত বলতেছে?
এখন বলতেছে গোটা দুশো চল্লিশ বলতেছে।
দুই লক্ষ চল্লিশ বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার নিয়ত তিন লাখ।
তিন লক্ষ। আপনি দাম কত রাখছেন তাহলে?
মাটা দাম, মাটা দাম দিলে হ্যাঁ আমি চল্লিশ নিব।
দুই লক্ষ চল্লিশ আপনার হলো ফাইনাল দাম। আর এমনিতে মানুষের কাছে কত দাম চাচ্ছেন?
দাম তিনশো।
তিনশো। আসলে উনি গ্রামের মানুষ, একটু বয়স হয়ে গেছে, হয়তো উনি ক্যামেরার সামনে আসেনি। আপনার এই গরুর দাম রাখছেন কত ভাই?
দাম রাখছি একশো সত্তর,
এক লক্ষ সত্তর। মাংস কতটুকু হবে?
ছয় মনের কাছাকাছি,
ছয় মনের কাছাকাছি। কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন বিক্রির? চল্লিশের উপর, পঞ্চাশের উপর। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের এই যে সামনে, এখানে কিন্তু মোটামুটি যে ষাঁড় গরুগুলি আসছে, দেশাল ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলির একটু দামগুলি জানার চেষ্টা করি। তবে আমার একটু কষ্ট হবে, আপনারা দোয়া করবেন যেন আজকে আমার কোনো ক্ষতি বা অঙ্গহানি না হয়। তো চলুন যাওয়া যাক ভিতরে। ও ভাইয়া, দাম কত রাখছেন?
জি, দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার।
দাম কত রাখছেন? এক লক্ষ ষাট।
জি,
আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
আমার আইডিয়া মাংস হবে সাড়ে পাঁচ মন।
কত বলতেছে?
তারাকে বলতেছে তিরিশ পঁয়ত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ।
সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট চল্লিশের ওপরে হলে ছাড়ে দেবো।
এক লক্ষ চল্লিশ।
জি
এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ঈদের হাট কেমন বুঝতেছেন?
জি,
ঈদের হাট কেমন বুঝতেছেন?
ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। স্বাভাবিক বাজার ভালো না ঈদের বাজার ভালো?
ঈদের বাজার ভালো।
ঈদের বাজার ভালো। আপনার আপনার বাড়ির গরু, ব্যবসার গরু, তবে কাস্টমার আছে বাজারে, শুনছেন,
না, আমরা ব্যবসা করি, কিনা গরু আছে, কাস্টমার আছে, গরু আমদানি আছে, কাস্টমারও আছে।
আমদানিও আছে, কাস্টমারও আছে, যেহেতু ঈদের শেষ হাট।
বেচা কেনাও ভালো হচ্ছে।
এটা কার? এটার মালিক নেই। আপনারা দেখতে পাচ্তেছেন গরুগুলি খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে। কত বলতেছে চাচা?
দাম কইনি তা।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন বিক্রির? পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে? পাঁচ মণ। যেতেও ভয় লাগতেছে ভিতরে। আমি চেষ্টা কিন্তু করতেছি গরুগুলির দেখানোর।
আস্তে আস্তে ব্রেক ব্রেক।
কত বলে চাচা?
হ্যাঁ আশি পঁচাশি,
আশি পঁচাশি। ওজন কতটুকু হবে?
তিন মন পার হবে।
তিন মনের উপর। টার্গেট কেমন করছেন বিক্রির?
এই নব্বই হলে দিয়ে দেবো ইনশাল্লাহ, মনে করছি।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
যেখানে যোগাযোগ না দেওয়া পারবো।
কত দাম রাখছেন? এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন? সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলল? বারো বলছে। টার্গেট কেমন করছেন?
দশ হাজার বারো হাজার।
পনেরো। টার্গেট কেমন? পনেরো। পনেরো থেকে ষোলো। এক লক্ষ পনেরো থেকে ষোলো পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।